নমস্কার বন্ধুরা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু ভাইরা বাড়ি চলে যাচ্ছে, মনটা একটু খারাপ, কিন্তু কিছু করার নেই। ভাইরা বাড়ি যাচ্ছে, যার জন্য আমি সকাল সকাল বাড়িতে যা কিছু ছিল তাই দিয়ে রান্নাবান্না করলাম, কারণ অঙ্কুশের বাবার শরীরটা খারাপ আর পুকুরে মাছ ধরতে গেলে তো ভিজতেই হবে, যার জন্য অঙ্কুশের বাবার দায়িত্ব আর দিলাম না। বাড়িতে কটা কাঁকড়া আছে সেটাই রান্না খাওয়া দাওয়া হচ্ছে। আর সব থেকে বড় কথা, অঙ্কুশের বাবা কিন্তু আজ যেতে পারছে না, অঙ্কুশের বাবা যাবে পরে। আর অঙ্কুশের বাবা আজকে যাচ্ছে না, তার জন্য কিন্তু আমার একটু উপকার হলো, কারণ বাড়ির কাঠ কুটো কম হয়ে গেছে, চেলা করে নেবো। মানে কাঠ না চেলা করলে রান্না তো করা যাচ্ছে না, যার জন্য একটু কাজ আমার উপকার হবে আর কি।
আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে সকাল সকাল অসুস্থ হয়ে পড়লাম বন্ধুরা, যে আজকেই যাওয়ার কথা ছিল, ভাইদের সঙ্গে বেরিয়ে যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না। কালকে তো কনফার্ম আমাকে যেতেই হবে। তো আর বাড়িতে যে সমস্ত কাজগুলো আছে সেই সমস্ত কাজগুলো টুকটাক করে করে নিতে হবে, তারপরে সবাইকে সবটা বুঝিয়ে দিয়ে তারপর যেতে হবে।
হ্যাঁ, যাই হোক, অঙ্কুশের বাবা থাকাতে আমার একটু লাভ হচ্ছে। অঙ্কুশের বাবার কাছ থেকে কাঠ টাট চালা করে নেবো, দেখি সারাদিন কি করা যায়। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজ তো ভাইরা বাড়ি চলে যাচ্ছে, আর সকাল সকাল খুব বেশি রান্না করতে পারলাম না, কারণ মাছ তো ধরাই যায়নি, কারণ সবাই একটু ক্লান্ত ছিল, যার জন্য মাছ ধরতে পারিনি। এদিকে ভেন্ডি মাখা করেছি আর কাঁকড়া দিয়ে কচুরলতি রান্না করেছি। ও মা, এই তরকারি ভাই আর দিতে হবে না, রাত্রির তরকারি তুমি কচুরলতি দিয়ে দাও। তুমি নেবে ভেন্ডি মাখা?
ভেন্ডি মাখা তো নেবো। এই যে তোমাদের এই যে কদিন আগে এলে
গাড়ি চালিয়ে যাবে।
হ্যাঁ,
মনটা কত সুন্দর ছিল, আর এখন যে চলে যাচ্ছ
দেখো যাওয়ার বেলায় মনটা খারাপ হয়, কিন্তু মন খারাপ হলেও কিছু করার নেই, যেতে তো হবে, আবার আসবো কোনো এক সময়।
আবার আসতে হবে। একদম আজকে যাওয়ার সময় একটু ভালো মন্দ একটু খেতে দিতে পারলাম না।
কম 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 দিও। এটাই তো বেস্ট ছিল, এই যে এটাই তো বেস্ট ছিল।
না না না, ঠিক আছে, সকালবেলা এইটাই একদম হালকা পাতলা খাবার, বেস্ট খাবার,
এটা দেখলে তো আমাদের মন জুড়িয়ে যায়।
মন জুড়িয়ে যায়। আর সুন্দরবনে আসলে সুন্দরবনের কাঁকড়ার থেকে ভালো কিছু আছে?
সেটাও ঠিক।
স্পেশাল এটা।
স্পেশাল সুন্দরবন,
কালকে পুকুরে মাছ ধরে আমার গায়ে ব্যথা হয়েছে।
সবাই ক্লান্ত, মানে এত হয়েছে আনন্দ হয়েছে নন্দীদের বাড়িতে, বাপরে বাপ, সবাই ক্লান্ত।
প্রচুর প্রচুর।
আর আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছিল, যার জন্য মানে আজ আর সকাল সকাল কারুর আমি ঘুম ভাঙাইনি। যে যখন পেরেছে ঘুম থেকে উঠেছে আর এই খেতে দিয়েছি, এখন বলছে বাড়ি যাবে। তার সেই যা রান্না হয়েছে এখন তাই খেতে হবে।
এখন সকাল সকাল খেয়ে দিয়ে ভাইদেরকে ছাড়তে যেতে হবে সেই দয়াপুর ফেরিঘাটে।
বাইরে তো বেরিয়ে পড়লো, এখন বাইরে চলে যাবে, আর কি করার আছে, যেতে হবে আসতে হবে, এইভাবে চলবে দিন।
এখন বিদায় বেলা।
যাওয়ার সময় তো
কিন্তু আবার আসবে বাবারা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবো। হ্যাঁ,
তুমি যেও।
হ্যাঁ
এই আসা যাওয়া এই তো কেবল শুরু, এরপর তো শুধু চলতেই থাকবে, আসা যাওয়া আসা যাওয়া, তাই তো?
হ্যাঁ,
একদম। তো তোমরা এলে তো মনে হলো যে এই বেশ কয়দিন আগেই এলে, আর এই চলে যাচ্ছ, মনে হয় কেমন একটা লাগছে।
কেরম কেন একটা খালি খালি লাগে।
অনেক আনন্দ হইচই হলো।
হ্যাঁ হ্যাঁ, খালি খালি লাগছে,
মানে সবসময় বিদায় বেলায় তো খুব কষ্টের,
কষ্টের হয়। হ্যাঁ,
মিস করবো সময়গুলো, খুব মিস করবো।
সময়গুলো মিস করবো আর মানুষগুলোকে তো ডেফিনেটলি মিস করবো।
মানুষগুলোকে মিস করা, হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, তোমরা সাবধানে যেও। আর এখন আমি যাব সাথে ওই দয়াপুর ফেরিঘাট পর্যন্ত।
ফেরিটা পার করে দেবে তুমি।
আর এদিকে মা কিন্তু রেডি হয়ে গেছে, মা যাবে ঠাকুরদের বাড়িতে। কি আনতে যাচ্ছে মা?
ঠাকুরদাটা ব্যাগ নিয়ে যেতে বলছে।
তো যাই হোক, মা এখন যাচ্ছে শ্বশুর বাড়িতে, কি একটা আনবে, যার জন্য একটা বড় ব্যাগ নিয়েছে। এখন সবাই মিলে এখন যাওয়া যাক।
চলো
চলো।
আমি আর যাচ্ছি না, তোমরা সবাই যাও।
ভাই, সাবধানে গাড়ি চালিও, রাস্তা তাড়াহুড়ো না, আস্তে আস্তে।
একদম একদম একদম, না তাড়াহুড়ো কিছুই না, সেফটি ফার্স্ট।
এসে ফেরি বোটটা পাওয়া গেল। এইখান থেকে আমাদের কিন্তু সবসময় কিন্তু খেয়া বোট দেয় না, এই মাথায় দেয়। এই ঘাট ছিল ওটা রিপেয়ারের কাজ চলতে, তো এখানে এখন দেয়। আর এদিকে ভাইরা খেয়ায় উঠে গেল। সাবধানে যাও তাহলে, কালকে যাচ্ছি, দেখা হবে গিয়ে। খেয়া বোট ছেড়ে দিল বন্ধুরা, এখন বাড়ির দিকে যাব। আর ভাইরা চলে যাচ্ছে, একটু মন থেকে একটু খারাপও লাগছে, একসঙ্গে বেশ কয়েকদিন ছিলাম। সাবধানে যাবে, ঠিক আছে? সাবধানে গাড়ি চালাবে কিন্তু। হ্যাঁ কাকু, এটা নিয়ে এসছো? কোথা থেকে নিয়ে এসছো এটা? এখানকার? কার বোট এটা? অনেকদিন পর হাবু কাকুর সঙ্গে দেখা বন্ধুরা। আর এই বোটটা হচ্ছে কাকু কিনেছেন। কাকু, এটা টু সিলিন্ডার নাকি?
2 সিলিন্ডার
তোমার পাখির জঙ্গলের জন্য কিন্তু বেস্ট হবে বোটটা, একদম।
বেশ না নিলাম তো, এখন দেখা যাক।
তো এটা দিয়ে তুমি মাছটা মানে সেরকম ধরতে পারবে না কিন্তু। তুমি কি নামবে নাকি জলে?
একটু জলে নামতে হবে।
এই হচ্ছে পাখির জঙ্গলে সাফারির জন্য এই বোটটা নেওয়া হয়েছে। বোটটা ভালো বড় আছে। দয়াপুর ফেরিঘাট থেকে চলে এলাম নদী পাড়ে ঠাকুরদার বাড়ির সামনে। আর এখন কিন্তু নদীতে বন্ধুরা পুরোটাই কিন্তু ফুল জোয়ার, প্রচুর জল। এখন তো ভরা কোটাল চলছে, সেই জন্য কিন্তু নদী ভরা জল। আবার যখন একটুখানি জল কমে যাবে, অর্থাৎ মরানি পড়বে, তখন কিন্তু নদীতে আর জল থাকবে না। তো যাই হোক, এখন চলে এসেছি ঠাকুরদার বাড়িতে। আর মা আর আমাদের সোনাই এখানে আছে। তো আর মা সোনাইকে নিয়ে যেতে হবে। ঠাকুরদা দেখি যায় কি না, এখন অনেকদিন পর বাড়িতে এসছে। আর এখন এই বাড়িটা না পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে বন্ধুরা। এই বাড়িটায় আমরা সবাই যখন থাকতাম কত পরিপূর্ণ ছিল। ঠাকুমা মারা যাওয়ার পর এই বাড়িটা পুরো অন্যরকম হয়ে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে। আর বৃষ্টির সময় তো এখানে তো ঘাস প্রচুর ছিল। ঠাকুরদার বাড়ি এই রাস্তাটা কি সুন্দর দেখুন, মানে নিরিবিলি একটা জায়গা। ওইদিকে দেখেছেন পিছন দিকে নদী আছে, আর এদিকে ঠাকুরদার বাড়ি। ও মা, মা গো, কই তুমি?
ও ঠাকুরদা, তুমি কি করছো? ও শোনাই, ফোন দেখছো? ঠাম্মা কই যাবে? ঠাম্মাদের বাড়ি যাবে? হ্যাঁ, তুমি বসে দেখো, আমি ঘুরে আসি। এইটা আমার ঠাকুরদার বাড়ি, এইটা আমার ষোলো ঠাকুমা, এই সেজো ঠাকুমার বাড়ি, আমার সেজো ঠাকুরদার বাড়ি এটা। তো এরকম আমাদের পাশাপাশি কিন্তু বন্ধুরা এখানে কিন্তু অনেক শরিক ছিল। তো পরপর পুরো এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সেজো ঠাকুরদার বাড়ি, এইটা হচ্ছে আমার ঠাকুরদার বাড়ি। আর এই পিছনে গেলে কিন্তু আমাদের পুরানো বাড়ি। আবার আমার ছোট ঠাকুরদার বাড়ি আছে, আবার জ্যাঠামশাইয়ের বাড়ি আছে পেছন দিকে, মানে আমাদের শরিক সব এইগুলো। তো এখন যাচ্ছি সেজো ঠাকুমার ঘরে। আর মা তো অনেকদিন পরেই এসছে। এই যে কি গল্প হচ্ছে, কি গল্প হচ্ছে? আর দেখুন এখানে পুরো মানে মাঠ পুরো ধান চাষ হয়ে গেছে, পুরো সবুজ আর সবুজ। আর এদিকে যে মানে খেলা খুব ফুল জোরে চলছে। ও সাঁইঠামাক বাড়ি কিন্তু অনেক সবজি লাগিয়েছে।
হ্যাঁ, এখন সেই সময় একা লাগিয়েছে প্রচুর আখ দেখো, আখ বাগানটা দেখো খালি।
পুরো আখ বাগান এটা দেখুন বন্ধুরা।
এখান তো তোমার ছোট কাকিমা একবার আমার লক্ষ্মীদের সময় আখ দিল, এইরকম ভাবে আমি নিয়ে যেতে পারতিনি, এত আখ দিয়েছে, প্রচুর আখ দিয়েছে।
হুম হুম প্রচুর আখ দিল।
আর আগে তো অনেকটা পয়সা দিয়ে লাগে।
ওমা দেখো আমার পিছন দিয়ে দেখো তিনটে পেঁপে গাছ হয়েছে, একদম সারি একই সাইজের।
ইয়ে পিঁপে গাছে একসময় পিঁপেও হতো খুব।
এখনো দেখো গাছে পেঁপে আছে।
আর এখানে যখন ঘন বসতি বাড়ি ছিল, ঘন ঘন বাড়ি ছিল, মানে এর বাড়ি যাওয়া ওর বাড়ি যাওয়া আসা, আমাদের ভালোই একটা মিল মিশিকের খোলে থাকতাম।
হুম হুম হুম
এর বাড়ি রান্না, এই পান্তা তোমার বাড়ি রান্না হয়েছে, এই সময় বাড়ি খাই খা, এই দুবেলা তুমি আমার বাড়ি খাও, এইভাবে খাওয়া দাওয়া হতো, ভালো একটা আনন্দর মধ্যে।
হুম হ্যাঁ, মানে ভালো একটা মানে মিশুকে একটা ভাব ছিল সবার সঙ্গে সবার।
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে একটা ভাব ভালোবাসা, একটা ভালো জমজমাট ছিল এটা।
ঠাকুরদার নতুন পুকুরে দেখো জলটা মনে হয় ঠিক হয়নি,
না জল পরিবর্তন হয়ে গেছে।
পরিবর্তন হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, জল
আর ওই যে নতুন করে ওইখানে মাটি তোলা হয়েছে। আর এই পাড়ার ভিউটা দেখুন কি সুন্দর। আর আমাদের এই পাড়াতে একটা আলাদা রকম একটা প্রাণবন্ত একটা ব্যাপার ছিল, তো সেই সবগুলো যেন শৈশবের সাথে সাথে হারিয়ে গেছে।
ছিল, সব হারিয়ে গেছে। আর
তো এখন আমাদের বাড়ি যেখানে অ্যাকচুয়ালি সেইখানটায় বন্ধুরা মানে সবাই সব জায়গা থেকে এসেছি, তো আমাদের মধ্যে ভালোবাসা আছে, একটা বিনয় ভাব আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এইখানে যেটা ছিল সেটা কিন্তু পাওয়া অসম্ভব।
এখন আর পাওয়া যাবে না।
হ্যাঁ, সেই সময়টাও সেরকম ছিল মা।
সময় সেরকম ছিল, এখন বারবার রাস্তা ভেঙে যাওয়া বন্যা, ওপরেতে জল ছাপিয়ে আসা বন্যা, মানে এইরকম রাস্তা বাঁধ তখন ঠিকঠাক ছিল না।
হুম হুম হুম
এখন যেমন রাস্তা বাঁধ ঠিকঠাক আছে, যখন এখন দেখো বুড়ি বন্যা হচ্ছে না।
চল বাড়ির দিকে যাই, ঠাকুর যাবে তো?
তো চলো, হ্যাঁ ঠাকুর বাড়ি যাবে, হ্যাঁ চলো।
তাহলে একসঙ্গে চলে যাই সবাই, চল।
আমরা আস্তে আস্তে তো অনেক কাঠকুটো খেলে ফেলেছো।
হ্যাঁ, তোমাদের আর অপেক্ষা করলাম না, এদিকে রোদের তাপ চলে যাবে, যার জন্য আর অপেক্ষা করলাম না। অনেকটাই খেলাইছি,
যাক, তাহলে আমার একটু কাজ কমে এসেছে তাহলে।
কাজ কমেছে সত্যি। দেখলাম যে তুমি একা কাঠ চালা করবা, ওর থেকে আমি চারি সাইডে যা আছে সেইগুলোই এক জায়গায়, হ্যাঁ সেইভাবে আমি আর ওই কাঠগুলো তোমার চালা করতে দিচ্ছি না।
তার উপর স্বামী কাণ্ডা অসুস্থ,
কিন্তু একটা কাজ আছে, ওই নারকেল গাছের ধারে কটা কাঠকুটো মানে নারকেলের পাতা টাতা দেবো, শুধু নামি থুইছি ওই জায়গায়।
কি কাজ?
তাহলে ওই জায়গাতে ওইগুলো নিয়ে আসবো, এনে ওইগুলো চালা করতে দেবো তুমি।
চলো যাই তাহলে।
আর একটা দারুণ কাজ করেছি জানো, এই যে দেখো,
কি কাজ? এই ডাল কোথা থেকে নিয়ে এসছো?
ওই ঠাকুরদার বাড়ি থেকে নিয়ে এসেছি।
কোনটা কোথায়?
এই ঠাকুরদার বাড়ি ঠাকুরদা কেটেছিল।
কে দিয়েছে কে? হ্যাঁ।
এবার আমি কালকে যখন বিকালে যে গেলাম না গরু তুলতে, তখন দেখলাম, তো তখন আর যাওয়ার সময় পাইনি, আর বাড়িতে লোকজন থাকলে তো একটু রান্না খাওয়ার চাপ থাকে, যার জন্য আর সময় পাইনি।
হুম হুম।
আজকে গিয়ে নিয়ে আসি, দেখো কত বড় ডাল।
মা, আর ফুলগুলো এরকম।
হ্যাঁ, ফুল ছেঁড়া হয়ে গেছে আমার শোনা এসব পায়।
এই ডালটা কোথায় রোপণ করবো, কোথায়?
শোনো, এই গাছ ঠাকুরদা বলতেছে হবে কিনা বলতে পারবো না, কারণ এসব গাছ নেই তাড়াতাড়ি হয় না। এই যাত্রা ডাল কেটে নেবো, এই যাত্রা কেটে নেবো, মানে তিনটে ভাগ করবো, করে ওই পাট দিয়ে রয়ে দেবো।
দাও, যদি হয় তাহলে হবে।
শোনো, আগে কাঠকুটোগুলো রোদ দিয়ে নেই, রোদ চলে গেলি আর লাভ হবে না আমার কাঠকুটো রোদ দিয়ে, সেই 2-3 দিন লাগবে শুকনো হতে। এটা রাখি, আগে কাঠকুটোগুলো নিয়ে রোদ দিয়ে নিয়ে তারপরে এটা রোবো।
এবছর অনেক নারকেল এসছে, সব গাছে এসছে।
তাই?
হ্যাঁ গো, এই গাছের নারকেল দেখো,
এই হ্যাঁ, এই তো মুচি পড়েছে এটাও। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছে, এই সামনের গাছেও মুচি পড়েছে, এইটা মুচি পড়ি না?
ওইটা ছোট, ওটাই পড়বে।
তাহলে একটা গাছ, দুটো গাছ আর তিনটে গাছ, চারটে, ওই পুকুরের ওই সাইডে চারটে আর একটা পাঁচটা, পাঁচটা গাছে মুচি পড়েছে, তাই না?
আর তিনটে আর চারটে।
হ্যাঁ, এখানে তিনটে গাছ, ওই একটা গাছ, চারটে গাছ, আর ওই সাইডে একটা পাঁচটা, পাঁচটা গাছে এবছর প্রথম চারটে গাছে পড়েছে, আর একটা গাছে তো ছিল।
হুম হুম।
আর এইটা নেবো আর ওইগুলো নেবো, যেগুলো আছে এইগুলোই চালা করলি মোটামুটি 2-3 মিনিট জ্বালানি হয়ে যাবে।
তুমি তো অনেক টানাটানি করলে পারলে না, এবার দা নিয়ে এসছে আমি, দেখো কেটে দিচ্ছি।
সত্যি গো পারলাম না,
টানাটানি করলে হয়, গাছের সঙ্গে ওর শক্তি থাকে না আলাদা।
তা ওইগুলো টানলাম, খুলে চলে আসলো, আর এই দুটো আসছে না।
এই দেখো কত বড় একটা চেলা এর মধ্যে কম্পা, এই দেখো কত বড় চেলা, দেখো কি মোটা, দেখো
কোথায়? ই বাবা, ও বাবা গো,
এই তো আর একটা গিয়েছে মাটির তলায়।
এই তুমি সাবধানে কাটো, থাক থাক, ওর মতন ওকে থাকতে দাও।
এই দেখো, দেখো চেলাটা দেখো কত বড়, এই দেখো কত বড় চেলা দেখো।
কোথায় লুকিয়ে আছে দেখুন।
অনেক বড় তো।
দাঁড়া কাটি দেখি একটুখানি বেরিয়ে পড়বে দেখি।
এই নারকেল গাছটা একই জুড়ি, কিন্তু ফল হলো না, আর সবগুলো হয়েছে।
এই দেখো, এই দেখো কত বড়, দেখো কি বিষ হবে। চলে যাক, মারতে হবে না।
এখানে চেলার বাচ্চা ছিল, বাচ্চা করেছে এখানে, এখানে বাচ্চা করেছে, দেখেছো?
হ্যাঁ, ও বাচ্চা দিয়েছে।
পরিষ্কার না করলে কি হয় দেখেছো?
এরকম ঝোপঝাড় জায়গায় তো সাপ থাকে আর এইসব বিষাক্ত জিনিসগুলো থাকে।
সাপটাকে।
তোমার আসতে এত দেরি হলো কেন?
আমার দেরি হলো, প্রশান্ত ভাইদেরকে খেয়ায় তুলে দিলাম, তারপরে ঠাকুরদার বাড়ি গেলাম, ছোট্ট মাদের বাড়িতে গেলাম একটু।
হ্যাঁ,
এ ভাই কোথায় গেলি?
এই দাদার বাড়ি গেলাম, প্যান নিয়ে আনছি, পরীক্ষা দিতে যাবো এখন।
ও
পরীক্ষা চলছে, বেলতলি পড়েছে,
এ দিদি কি করতে? ও আর পশু তো এটা
আর পরিষ্কার করতে পারে। ওই সাইডে একটা শুকনো ডাল আছে, ওটা নামো।
এটা
হ্যাঁ, ও যাও বাবা,
বাবা, এটা নিতে পারবে না, আমি নেবো।
তুমি নিয়ে এসো, মা পারবে না।
চলো। বাবারে বাবা, এইবার বর্ষা থেমে যাচ্ছে বন্ধুরা, বাড়ি কিন্তু পরিষ্কারের কাজ আস্তে আস্তে শুরু হয়ে যাবে। এবার আমি বাড়ি থাকলে তো পরিষ্কার হয়ে যেত, আর বাড়ি এসে কষ্ট করে করতে হবে, আর কি করা যাবে?
হ্যাঁ
ওগুলো খুঁজে রাখবো, ঠিক আছে?
এই উঠে রেখে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, আকাশ হয়ে গেলে সব পরিষ্কার হয়ে যাবে বাড়ি ঘর।
আকাশ একটুখানি ধরন দিলি পারে আমরা সব কাজ পরিষ্কার করে নেবো, তাই না?
হ্যাঁ, আজকে দেখো কি চড়া রোদ দিচ্ছিল সকাল থেকে,
ভেঙে গেছে আকাশটা, দাঁড়ানো হয়েছে,
এই এখানে একটা কাঠ পিঁপড়ে কামড় দিতে আমার,
আবার কামড় দিয়েছে।
দেখো
নদীতে গেলে কামড় দিলে আবার আজকে।
এখানে অনেক কি জ্বালা করছে, বাবারে বাবা।
এটা শুকনো হয়ে গেছে, ভেঙে নেবো,
ও মা,
ও
তুলে নেবো।
ভাঙে তো তোলার দরকার, রোদ তো নি।
আমি কাটে দেবো, সব কাটে দেবো,
হ্যাঁ, বর্ষা মানে সবই
সকাল সকাল কি রোদ দিলো, আমি সেই হিসেবে কাঠকুটোগুলো বললাম কি রোদ দেবো, চালা করবো, সব কেটে দাও, নয় আর পরে কাটা যাবে না।
আমি কাটে দেবো সব। উফ জ্বালা করছে তো। আমার দা কই? দাদা আনি।
ও মা, একদম মাছ মাছ করে ভেঙে যাচ্ছে বলো, গাছে ছিল তাই একদম শুকিয়ে গেছে,
একদম আমার ছিল ভেঙে যাচ্ছে, কোনো প্রেশার লাগছে না, তাই না?
এই দেখো কত পোকা, দেখো
মুই পোকা
নষ্ট হয়ে যাচ্ছে কাঠটা। মুই পোকায় মা অনেক কাঠ নষ্ট করে দিচ্ছে গো,
দিচ্ছে, মুই পোকায় নষ্ট করে দিচ্ছে, মানে এই ঘরটা তো পুরো নষ্টই করে দিচ্ছে ওই মুই পোকা।
কি আর করা যাবে।
আমার সেটা হবে, শক্ত আছে মনে হচ্ছে
দেখো এটা হোক,
না, ঠিক আছে
এই চালা হয়েছে, এই যে কাঠগুলো, এই কাঠ তো আমাদের পক্ষে চালা করা সম্ভব না, একমাত্র অঙ্কুশের বাবাই চালা করে, যার জন্য ওই গাছতলায় কিন্তু অনেক কাঠ পড়ে আছে, চালা করার লোক নেই, তা কি হবে।
হ্যাঁ
আর সেই এসে থেকেই অসুস্থ।
সুস্থ হলাম, ছুটি নেই।
অসুস্থ না হয়ে একদিন কাটতে লাগিয়ে দিত আমার কাঠগুলো সব।
পম্পা, এইটা মারাত্মক চিট, যেগুলো একটু চিট কম ছিল সেগুলো সব চেলা করা হয়ে গেছে, আর এটা এত পরিমাণে চিট আর পারলাম না আমি।
ও থাক, ওটা আর করতে হবে না।
চাপা ফুলের ডালটা আসছিল, রোপণ করে আসি।
হ্যাঁ চলো, আর রোদ তো আবার দিয়েছে, তার মধ্যে আমার এই যে জ্বালানিগুলো আছে কিছুটা হলেও শুকিয়ে যাবে, আর এই সাইডেরগুলো শুকনো হবে না।
চলো, রোদ প্রচুর রোদ।
কচু গাছ ফাঁকা হয়ে গেছে, আর কদিন পরে আরো শুকিয়ে যাবে, তখন কচুগুলো খেতে হবে। কাটা জায়গাগুলো একটু মাটি দিয়ে দিলাম। যা আটা হচ্ছে, এনেছিলাম তখন অত আটা ছিল না, পুরো শুকনো শুকনো ছিল। আর ডাল কাটলাম আঠা। অনেক আশা করে বন্ধুরা এখন চাপা ফুল গাছ তো রোপণ করলাম, দেখি এখন হয় কি না। যদি হয় তাহলে এই সাইডের কলা গাছগুলো কেটে দেবো, দিয়ে শুধু ফুল গাছটাই রাখবো। ওই সাইডে তো একটা রোপণ করলাম, আর এখানে একটা রোপণ করবো।
সাথে সাথে বৃষ্টি চলে এলো,
এটা দিচ্ছি এখানে।
হঠাৎ করে সুন্দর বৃষ্টি চলে এলো।
টুকটুক করে বৃষ্টি পড়ছে আর জলের উপরে বুদবুদ উঠছে, দারুণ লাগছে কিন্তু।
এই জায়গাটা পম্পা খুব সুন্দর জায়গায় রোপণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার পছন্দ হয়েছে এই জায়গাটা, মনে হচ্ছে হবে। আর বলে তো আমি তো ভীষণ খুশি। আর এই যে বন্ধুরা চাপা ফুল গাছ রোপণ করলাম, এখন গিয়ে একটু ঘাটে বসবো। বাবা কি গরম লাগছে, সেই সকাল থেকেই তোড় জোর চলছে। মানে ভাইরা বাড়ি যাবে, যার জন্য রান্না বান্না খাওয়া দাওয়া যাই কিছু রান্না করেছিলাম।
আর ভাইরা চলে যে গেছে, সত্যি মনটা ভারাক্রান্ত, ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ, বাড়ির দিকে মানে কেমন একটা লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে ছিল, খুব ভালো লাগছিল,
হইচই করছিলাম, আনন্দ করছিলাম, কথাবার্তা বলছিলাম, আর ভাইরা চলে গেছে, সত্যি মনে হচ্ছে পুরো বাড়িটা পুরো ফাঁকা।
পুরো ফাঁকা গো সত্যি। তো বন্ধুরা আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন।